নমস্কার বন্ধুরা, তো আজকের আমি নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি, ডাল কোরমা রেসিপি। আর আমার এই চ্যানেলে কোনো নতুন যদি বন্ধু হয়ে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমার সবজির মধ্যে লাগছে পেঁপে, বেগুন, ঝিঙে, আলু, গাজর, এখানে বিনস, কুমড়ো, আর এদিকে 1 কাপ নিয়ে নিয়েছি মুগ ডাল। তো এখন আমি ননস্টিক কড়াইটা গরম করে নেব। তো ননস্টিক কড়াই আমার গরম হয়ে গেছে, তো এর মধ্যে মুগ ডালটা দিয়ে আমি হালকা করে ব্রাউন করে ভেজে নেব। আর এটাকে বারবার করে নাড়তে হবে যেন পুড়ে না যায়। তো দেখতে পাচ্ছেন আমার ব্রাউন করে ভাজা হয়ে গেছে। তো এরপর আমি ডালটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়ে নেবো। ডালটাকে ঠান্ডা করে আমি এর মধ্যে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। 3-4 বার ধুয়ে নিয়ে জলটা ফেলে দিয়েছি আমি। এখানে প্রেসার কুকার নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ডাল। আর এখানে 2 কাপ মতন জল দিয়ে আমি ডালটাকে সেদ্ধ করতে বসিয়ে দেবো। আর এখানে আমি ডালটা একটা সিটি দেবো। তো এদিকে আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি ননস্টিক কড়াইটা বসিয়ে এখানে একটা ভাজা মশলা আমি তৈরি করবো। তো এখানে জিরে 1 চা চামচ, আর এখানে দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর 1 চা চামচ গোটা ধনে। তো নিয়ে আমি ভাজা করে নিচ্ছি হালকা, যাতে পুড়ে না যায় মশলাটা। আমার মশলা ভাজা হয়ে গেছে, তো আমি এরপর নামিয়ে নিচ্ছি। এটা গরম গরম থাকতে মশলাটাকে আমি গুঁড়ো করে নেব। আর এইদিকে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, তো প্রেসার কুকার খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ডালটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি আগে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলোকে প্রেসার কুকারের মধ্যে দিয়ে আবার আমি একটা সিটি দিয়ে দেবো। বেশি সিটি দেবেন না, গলে যেতে পারে, তো একটাই সিটি যথেষ্ট। তো এখানে আমি সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ মতন জল, যেহেতু সবজি থেকে জল বেরোবে 1 কাপ জল যথেষ্ট। পর প্রেসার কুকারের ঢাকনাটা আটকে একটা সিটি দিয়ে নেবো। তো একটা সিটি দিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন, তো প্রেসার কুকারের ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখিয়েছি যে কত সুন্দর সবজি সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি ননস্টিক কড়াইটা গরম করে নিচ্ছি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি। তো ঘিটা গরম হয়ে গেছে, তো এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা দুটো, আর এখানে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। তো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। 5 ফোড়ন দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা 1 চা চামচ মতন, আর দিয়ে দেবো নারকেল। নারকেল এখানে 4 চামচ দিয়েছি। তো দিয়ে আমি একটুখানি ভেজে নিচ্ছি। তো মশলাগুলো ভাজার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ডাল। ডালটাকে ঢেলে দেবো। তো ডালটা ঢালার পর এর মধ্যে আমি খুন্তি দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেব।
তো ডালটা বেশি ঘন হয়ে গেছিলো, তো আমি আবারও এর মধ্যে 2 কাপ জল দিয়ে আমি এটাকে ভালো মতন ফুটিয়ে নেব। ডালটাকে আমি 5 মিনিট মতন ফুটিয়ে নেব। 5 মিনিট পর ফিরে আসলাম, তো দেখতে ডাল আমার টকবটক করে ফুটতে শুরু করেছে। তো এবারে খুন্তি দিয়ে একটু আবারও একটু নেড়ে নিচ্ছি। এখন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, আর দিয়ে দেবো আগে থাকতে যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সে ভাজা মশলা 1 চা চামচ ওপর থেকে দিয়ে দিলাম। ভাজা মশলা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। আর আগে থাকতে যেহেতু আমি নুন ব্যবহার করেছি, তো আমার এখানে নুন লাগছে না, তো আমি এখানে আর দিচ্ছি না। আর এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি 2 চা চামচ মতন। তো ওপর থেকে দিয়ে দিলাম নারকেল কোড়া, আর এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। পরিবেশন করতে পারেন রুটি, পরোটা, ভাতের সাথে, দারুণ লাগে খেতে। আর রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।